প্রেমিকার কবিতা পড়ে শোনাই। আমাকে নিয়ে কবিতা লিখেছেন কবি আফরোজা আক্তার লিলি। বুঝতে পেরেছ? তোমাদেরকে নিয়ে তোমাদের প্রেমিকারা কবিতা লেখে, তোমরা ছেলেরা লেখো আমি জানি, মেয়েদেরকে নিয়ে। কয়টা মেয়ে তোমাদেরকে নিয়ে কবিতা লিখেছে, ছেলেদেরকে নিয়ে? হুম, আমিও আমার প্রেমিকাকে নিয়ে অনেক কবিতা লিখেছি, দেবী কবিতা লিখেছি, বুঝেছ? আচ্ছা যাক, এখন কথা কম কাজ বেশি। কবিতার নাম নিঃশব্দ কান্না, কবি আফরোজা আক্তার লিলি। সহসা তোমায় আজি মনে পড়ল যবে, একে অপরের খুব কাছাকাছি থেকেও তবু যেন কত দূরে। তোমাকে ভাবতেই কত যে আনন্দ, কত যে পাই সুখ, কত প্রতিকূলতাও দুজনের ভাবতে কাঁপে বুক। পাশাপাশি দুজনে বসে কইলাম যত কথা, কিছু কথায় ছিল পরম আনন্দ, কিছুতে ছিল ব্যথা। আনন্দ থাক একান্তই তোমার, শরিক হতে চাই দুঃখে। সুখ কি জিনিস জানি না আমি, শত ব্যথা ব্যথা শত ব্যথা বাজে বুকে। তোমার সান্নিধ্যে এসে আমি পেলাম সুখের দেখা, জানি না সেই সুখ সইবে কি কপালেই, আমি থেকো হতভাগা। দেখা হবে কি না জানি না কোনোদিন, তবু বুঝলাম চাওয়াতেই সকল সুখ। প্রার্থনা করি আমার স্মৃতিতে অম্লান যেন থাকে মায়া ভরা সেই মুখ। আজকে আর নয়, চললাম তবেই, দেখা হবে কোনো পরিসরেই। সুখে থেকো তুমি, সুখে আছি আমি, শুধু সুখীর অভিনয় করে। ওয়াও, অপূর্ব কথাগুলো শুনেছ তোমরা? আবার শোনো শেষের কথাটা। সরি, আজকে আর নয়, চললাম তবেই, দেখা হবে কোনো পরিসরে। সুখে থেকো তুমি, সুখে আছি আমি, শুধু সুখীর অভিনয় করে। সত্য কথা বলেছে, চিন্তা করো। সুখে থেকো তুমি, সুখে আছি আমি।